তো এটা হচ্ছে আমার বাসা পরিষ্কার করার পরের ভিডিওটা। দেখতে পাচ্ছ এই র্যাক ট্যাকগুলো এত বেশি নোংরা হয়ে গেছে। আসলে সংসারটা যতটুকুই হোক, ছোট বড় যাই হোক, সংসারের মেইন মানুষ যে, সে যদি অসুস্থ থাকে আসলে সব কিছু এরকমই হয়। আমার ঘরের জিনিসপত্র কখনো এত নোংরা হয় না। তো যেহেতু আট নয় মাস থেকে আমি সেভাবে কোনো কাজ করতে পারি না, তো এগুলা এরকম হওয়াটাই স্বাভাবিক। দেখতে পাচ্ছ অনেক নোংরা জমে গেছে। এগুলা তো এমনি থেকেও সাত দিন দশ দিন পর পরই পরিষ্কার করতে হয়, সেখানে অনেক দিনের ব্যাপার। আর এই যে বয়ামে কবে কি রাখছিলাম এগুলোও আমি হচ্ছে ভুলে গেছি, ওইভাবে কখনো ধরিও নাই। এই যে এখানে তোকমা ছিল, চিয়া সিড, সুজি, অনেক খাবার দাবার, শুকনা খাবার দাবার যেগুলো রেখে দিছি যেভাবে, কখনো ওইভাবে আর বেরও করা হয়নি, খাওয়াও হয়নি। আর ও তো ছেলে মানুষ, আসলে ওইভাবে এত খোঁজ রাখতে পারে না। তারপরেও ও বেচারারও অনেক কষ্ট হয়, আমার অনেক হেল্প করতে হয় আমার অনেক কাজেই। তো এই জন্য আসলে এইভাবে এগুলো কবে রাখছি নষ্ট হয়ে গেছে হয়তোবা। আর যেগুলো ভালো আছে অনেকদিন যেহেতু হচ্ছে খাওয়া যাবে না, ভাবলাম এগুলো সব একদম মানে পরিষ্কার করে এগুলো নোংরা যেগুলো হয়েছে বাইরে রেখে তারপর বক্সগুলো পরিষ্কার করে নিব। তো আমি যা ছিল ওগুলো আগে সব কিছু একটা পলিথিনে করে বের করে দিলাম, দিয়েই তো সবগুলো হাঁড়ি পাতিল বক্স মানে র্যাকের মধ্যে যা রাখছিলাম সব কিছু বের করে নিছি, একদম কোথাও কিছু বাকি রাখি নাই। শরীর ভালো না থাকলে আসলে এরকম হওয়াটাই স্বাভাবিক। তবে আমার কাছে পরিষ্কার থাকতে কাজ করতে কিন্তু ভালো লাগে, যতক্ষণ আমি পারি ততক্ষণ আমি কাজ করার চেষ্টা করি, বসে থাকি না। আমার কাছে ভালো লাগে কাজ করতে। যখন আর মানে কষ্ট হয়ে যায় একটু, তখন হয়তো বা মানে বসতেই হয়, আর কিছু করার থাকে না। তো যাই হোক, আমি এই যে এখানে কিন্তু সব কিছু ধুয়ে সব এক সাইডে রেখে দিচ্ছি পানিগুলো পরিষ্কার ঝরে যাওয়ার জন্য। আর বা ও হচ্ছে রুমটা পরিষ্কার করে নিল। আর এই যে এটা হচ্ছে আমার রুমের অবস্থা। আমার যে তোষক ছিল ওইটাও ছাদে দিতে হবে, ওইটার ভিতরেও তেলাপোকা ঢুকছে, ওইটাতেও ওষুধ দিতে হবে, এই জন্য ওই রুমও এলোমেলো করে ফেলছে। তো ওগুলো ছাদে নিয়ে গেল। আর আমি যে ঘরের মধ্যে যে কাজগুলো আছে, বিশেষ করে রান্নাঘরেই অনেক কাজ, সব কিছু ঝেড়ে মুছে পরিষ্কার করে এগুলা হচ্ছে আমি পানি ঝরাতে দিচ্ছি। আর রান্নাঘরের যে টাইলস ছিল এগুলো ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আর ওই তো ওইদিকে ছাদে যেগুলা বালিশ কাঁথা ল্যাপ তোষক ওগুলো সব রোদে দিচ্ছে, ওগুলো শুকায় একদম মানে সব কিছু করতেছে আর কি, কিছু বাকি নাই। আর কিছুদিন পর যেহেতু আমার নতুন অতিথিও আসতেছে, তো ওর জন্য একটা পরিষ্কারের ব্যাপার আছে সব কিছু। তো ছোট মানুষ ওভাবে নোংরা টোংরা রাখে, তার মধ্যে রাখাটা আসলে ঠিক হবে না, এই জন্য মানে সব কিছু মিলে এই কাজগুলো একটু বেশি হয়ে গেছে। তো তারপরে এই তো আমি কিন্তু এই যে কোনো বক্সে যদি বিস্কিট বা কিছু রাখি, মুখে এভাবে একটা যত মুখটা যত টাইট থাক বা ঠিক থাক, তারপরে আমি এভাবে একটা পলিথিন বা কাগজ যাই হোক দিয়ে এভাবে রাখার চেষ্টা করি, তাহলে ভিতরের খাবারটা অনেক মানে ভালোই থাকে, মুসমুসেই থাকে, যেগুলো একটু ক্রিস্পি টাইপের খাবার। এর আগে আমি এমনি এমনি রেখে অনেকবার এই খাবারগুলো নষ্ট করে ফেলতাম, মুড়ি, বিস্কিট, চানাচুর যাই বলো না কেন। তারপরে যখন এই বুদ্ধিটা পাইলাম তখন থেকে আমি এভাবেই রাখি। কে কীভাবে নিলা বিষয়টা জানি না, কিন্তু আমার কাছে এভাবে রাখলে ভালো লাগে, সব কিছু ঠিকঠাক থাকে খাবারগুলা। তো কিছু কিছু খাবার ছিল ওগুলা সব বক্সে ঢেলে রেখে ওভাবে পরিষ্কার মুখটা ঠিক করে রেখে দিয়ে রান্নাঘরটা মোটামুটি পরিষ্কার হয়েছে। এই সাইডে যে রুমগুলো এগুলো বেশ কয়েকবার করে মোছা হয়েছে, যেহেতু ওই যে তেলাপোকা মারার জন্য ওষুধ দিছিলাম, এগুলো তো অনেক নোংরা ছিল, ও কয়েকবার করে মুছে দিছে, তারপর আমিও টুকটাক করে পরিষ্কার করতেছি। আর এই যে এখানে সব হাঁড়ি পাতিল ধুয়ে এভাবে পরিষ্কার করে রেখে দিছি চকিটার উপরে। পানি ঝরে গেলে এগুলো আমি হচ্ছে আবার র্যাকে সুন্দর করে গুছাই রাখবো। শরীর ভালো থাকলে আমি এগুলো সব ছাদেই শুকাইতাম, তবে এখন সম্ভব না। আর বেচারা রোজা থেকে বারবার ছাদে ওঠানামা করতেছে, ওরও অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তো ওই যে ওখানে ওই যে তোষক বালিশ এগুলো রোদে দিয়ে আসছে, এসে যে রুমের মধ্যে আমি হচ্ছে টুকটাক যেগুলো পারতেছি করে নিচ্ছি। আর এই র্যাকটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, আর এই র্যাকের ভিতরে যে জিনিসগুলো এগুলোও ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে, এগুলো এখন আমি গুছিয়ে রেখে দিচ্ছি। তো মোটামুটি সব ধোয়া পরিষ্কার করা শেষ, এখন শুধু ঘরগুলো গুছায় নিয়ে জিনিসপত্রগুলো গুছায় রেখে দিলে মোটামুটি কাজ শেষ হয়ে যাবে। তো এই যে আমি এই যে বিছানাটা এখানে এভাবে পাতিয়ে নিলাম, এরকম করে বেডশিটটাও নিয়ে এসেছিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবো। আর এই অ্যাকোরিয়াম তো আমার রুমে ছিল, বেডরুমে, আমি ওইটা ওই সাইডে দিলাম। আর ফ্রিজটা আমার রুমের সাথে ছিল, ওইটা আমি এই সাইডে ডাইনিংয়ে রেখে দিলাম। ডাইনিংটা যেহেতু ফাঁকাই পড়ে আছে, তো ভাবলাম যে হচ্ছে জিনিসগুলো এভাবে রাখি তাহলে ভালো লাগবে। তো ওই জিনিসগুলো ওইভাবে আমি ওখানে গুছিয়ে রাখলাম। আর এইদিকে আবার এই যে রেক্সিন নিয়ে এসেছিলাম, ভাবলাম যে যে আগের রেক্সিনগুলো ছিল ওগুলো চেঞ্জ করব। তো এই যে ওয়ার্ড্রোপের উপরে আমি সবগুলোর মাপে মাপে সব কেটে নিলাম রেক্সিনগুলা, নিয়ে ওয়ার্ড্রোপের উপরে একটা দিলাম, তারপর এই অ্যাকোরিয়ামের টেবিলের একটা দিলাম, আর র্যাকের উপরে দিছি, মানে যেখানে যেখানে লাগবে সেখানে সেখানে সে মাপ অনুযায়ী দিলাম। ও আবার এর মাঝে অ্যাকোরিয়ামটাও পরিষ্কার করে নিল, আর এর মধ্যে অনেক ধরনের ওষুধও দিতে হয়, তারপরেও কেন জানি মাছ থাকে না, তো কি করব রেখে দিছি এভাবে। তো এভাবে রাখলাম সব কিছু, মোটামুটি সব কিছু গোছানো শেষ। এখন শুধু রান্নাঘরের আরেকটু কাজ বাকি আছে, ওইটা করব। করলে মোটামুটি আমার মানে ভিতর থেকে একটা শান্তি পাচ্ছি অন্যরকম, আমি বলে বোঝাতে পারবো না। এই যে শুধু এই র্যাকটা আর এই মশলার যে আমার বক্সগুলো এগুলাই শুধু পরিষ্কার করার বাকি ছিল, তো ভাবলাম যে এটাও করে ফেলি, এটা আবার বাকি রাখবো কেন। তো এটা আমি এই যে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর ওই র্যাক্সিনেরই একটু বেঁচে গেছিলো, তো ভাবলাম এটাতে ওইটা সাজাই দিয়ে যে এভাবে দিলাম। এখন কিন্তু ভালোই লাগতেছে সাদার মধ্যে কালারটা। তো এভাবে দিয়ে এই যে ওগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি বক্সগুলো, এগুলো গুছিয়ে রাখতেছি। তো এই হচ্ছে আমার রান্নাঘর। আমার আসলে যেভাবে ভালো লাগে যেটুক পারি ওভাবেই পরিষ্কার করে পরিপাটি করে রাখার চেষ্টা করি। কার কাছে কেমন লাগবে জানি না, আমার কাছে কিন্তু আমার ঘরটা, আমার রান্নাঘরটা, আমার শোয়ার বসার জায়গাটুক ভালোই লাগে। আমি জানি সবারটাই তাই, সবার কাছে ছোট হোক বড় হোক সুন্দর হোক বা নিজের মতো করে রাখতে পারলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এই তো আমার ঘর বাড়ি গোছাগুছি শেষ, সব কিছু ধোয়া মোছা শেষ করে পরিষ্কার করে এই যে গুছিয়ে নিলাম। খুব সুন্দর বাতাস আসতেছে, সাথে ঘর বাড়ি একদম নিট অ্যান্ড ক্লিন। কি যে একটা শান্তি লাগতেছে ভিতর থেকে বলে আসলে বোঝাতে পারবো না। একদম সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করছি। আর কাপড় চোপড়, তারপরে যে পাপোশ ছিল, সব কিছু কিছু বাকি রাখি নাই। আর এই যে ডাইনিংটা তো পুরো ফাঁকা ছিল আগে, এখন আমি যেভাবে ওই সাইডে ফ্রিজটা রাখলাম, ওখানে চৌকি রাখছি, আর ওই সাইডে অ্যাকোয়ারিয়ামটা রাখলাম। নিজের সংসারটা এভাবে সুন্দর করে গুছিয়ে রাখতে কিন্তু ভালোই লাগে, তাই না আপুরা? তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ সবাইকে।